টান দিলে ছিঁড়ে যাবো বলে।
ছিড়া ভাই, ছিড়া না, ছিড়া চাই মনে হয় ছিড়া বিরা আছে, তাহলে মনে হয় রং টং উঠে যায়।
না রে ভাই, কি কর, কোনো সমস্যাই নাই ভাই। এই যে ভুলু মাল দিয়ে দেখাই ভাই, এই যে চিপড়াইলাম,
এই দেন, এই দেন, কোনো রং নাই। আপনি এই যে, এই যে কোনো রং নাই, ঠিক আছে।
এই দেখেন, এই আইটেম আছে তিন রকমের ভাই, 99, 120, 150 ভাই, 150।
তিনটা, হ্যাঁ 150। এলা ছিড়াটা দেখি আমি, ছিড়া মিরা আসেনি।
এই যে এই এমনি কি দেখবেন, এম তো দেখেন,
এই যে কোন না, এই যে।
দেখছেন শিলুগুলো দেখছেন? চেঞ্জ ভাই, আমি এক পিস সমস্যা পাইছি, এক পিস চেঞ্জ, 100% গ্যারান্টি, লিখিত চাইলে লিখিত ভাই।
আচ্ছা আরো কিছু কালেকশন দেখি। আচ্ছা ঠিক আছে, আমরা আরেক কিছু কালেকশন দেয়। 99 টাকা,
মাত্র 99 টাকা স্টিচ ভাই, 1000-1200 টাকার প্যান দিতাছি 99 টাকায়, দেখছেন?
এটাও 99 টাকা।
মাত্র 99 টাকা ভাই। 120-এর এই যে চায়না গেটআপ থাকবো মালের, এই যে ডেনিং এর ভিতরে ভাই, এই যে সাইজ টিকিট লেভেল, এই যে কোম্পানির যে লোগোটা সেটাও আছে ভাই।
চায়না গেটআপ থাকবে, সুন্দর। হুম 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 হুম
এই যে দেখেন, এই যে ইনটেক, এটা বুঝাই যায় ভাই। 1000, 2000, 3000, 4000, 5000 টাকা হলে ব্যবসা করতে পারে। এটা মার্কেট চ্যালেঞ্জ কেরানীগঞ্জে ভাই।
গেটআপটা অনেক সুন্দর, আমার খুবই মালটা কিন্তু সফট, একদম সফট।
এই যে মালটা ভাই হাই কোয়ালিটি ভাই, নিজস্ব গার্মেন্টস এর প্রোডাক্ট, এই যে মাত্র নিজস্ব প্রোডাক্ট।
এই দেখেন শার্টের, এটা তো তোমাদের নিজস্ব কারখানার।
এই জায়গায় 150 টাকা আছে, 160 টাকা আছে, এই যে গেঞ্জি আছে 50 সাইজ গুলো দেখছেন, তিনটা সাইজ থাকবে M L XL ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে পকেটলি
পুরান মাল মনে করেন, এটা কিন্তু নিউ একদম কারখানার, ব্র্যান্ড নিউ করতে পারেন।
এক ব্র্যান্ড নিউ মাল ভাই। ও ভাই 2000 টাকা 50 পিস পাই যেতেছে, 2000-এ 50 পিস।
50 পিস 2000 টাকা।
100 টাকা বেচলে 60 টাকা লাভ, 10 টাকা বিড়ি খাইলেন, 50 টাকা বাড়তে লেগে গেলেন।
হ্যাঁ ওই রে খাইছে, ওই রে খাইছে।
তুমি যাও আমি আহি, 40 টাকা এই মাল কেউ দিব ভাই?
না না না, কি?
কেউ দিব মাত্র 40।
হ্যাঁ
শার্ট নেবেন খালি 40, কাজের দামও নাই, 60 টাকা ভাই।
একদম, এটার দাম 40 টাকা।
বেকার ভাইদের জন্য আজকের ভিডিও যারা 2000 টাকা পুঁজি দিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু পারেন 2000 টাকা দিয়ে 50 পিস নিতে পারেন। দেখতে পাচ্ছেন না তাদের নিজস্ব কারখানা আছে এবং দেখেন বান্ডিল করা হচ্ছে, এখানে তৈরি করা হচ্ছে। আর এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে এই মালগুলো পৌঁছে যাচ্ছে। যারা ভ্যান গাড়িতে ফুটে বিক্রি করতে চান জিন্স প্যান্ট, শার্ট, গেঞ্জি অনেক সস্তা আপনারা পেয়ে যাবেন। আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এখান থেকে কিভাবে নিতে পারেন, সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি এই প্রথম হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভাই এই জায়গায় তো মনে হয় ভাই এখানে বলে 99 টাকা জিন্স প্যান্ট দিতেছেন, সত্যি
সত্য শুনছেন 99 টাকায় ভাই। রনি ভাই, এই যে 99 টাকা প্যান্ট দিতেছি ভাই, এই যে 99 টাকায়।
99 টাকা? মনে হয় সিরা বিরা আছে,
না ভাই, কোনো সমস্যাই নাই ভাই।
তাহলে মনে হয় রং টং উঠে যায় ভকভকে,
রং যে আপনি যেহেতু এই কথা কইছেন ভাই, আমি 100% গ্যারান্টি দিয়ে দিব ভাই। দুইয়া দেখাম, ওই বালতিটা ল, বালতিটা ল,
রং উঠবো মনে আর যে রং উঠে, দুই রং উঠেনি।
বালতি ল। এই যে ভাই, এই যে প্যান্ট।
দর্শক আপনাকে মত আমার মতন আপনাকে প্রশ্ন হইতে পারে, রং মনে হয় উঠে, অনেক লোকেরই জানে।
আপনার ব্যবস্থা তো অবশ্যই প্রশ্নটা করবো ভাই, যেহেতু সারা বিশ্ব চলবো ভিডিওটা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ব্লু মাল দিয়ে দেখাই ভাই, ব্লু সবাই কয় ব্লুতেই রং কাটে।
আচ্ছা ব্লু মালটা দিয়ে একদম ব্লু। আচ্ছা দেখি,
এই দেখেন, এই যে দিলাম আল্লাহর নাম লয়ে চুপ, এই যে দেখছেন রনি ভাই, এই যে চিপড়াইলাম, এই দেখেন,
হ্যাঁ আচ্ছা, আমরা পানিটা দেখি, দেখি পানিটা।
এই দেখেন পানিটা দেখছেন ভাই, পুরা ক্লিয়ার আছে।
হ্যাঁ দেখেন পুরো সাদা পানি, আর কি বালতিটা নীল তো এই জন্য আমরা তো দেখাচ্ছি। এই দেন পুরো সাদা, একটু উঠায় দেখো তো পানিটা।
এই যে দেখছেন, এই যে লাগলে আবার চুবাই দেখায়, এই দেখেন, এই যে চুবাই ধরলাম, এই এই
এই দেন, এই দেন, কোনো রং নাই। এই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চুপা রাখো। এই দেখেন পানিটা ক্লিয়ার আছে কিনা আপনি দেখছি। এই যে হ্যাঁ, এই যে কোনো রং নাই, ঠিক আছে ঠিক আছে।
এই দেখেন, এই যে দেখছেন, এই যে লাগলে আবার এই যে কাইচা দেখেন, এই যে লাগলে আবার কাইচা দেখায় ভাই, এই দেখেন, এই দেখছেন, এই যে রং উঠবো তো হাতে উঠবো ভাই, এই দেখেন, এই দেখেন,
ও তাইলে ভাই ঠিক আছে ভাই। এই যে আচ্ছা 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 আচ্ছা, আসো। হ্যাঁ হাতে উঠবো, দেখি দেখি একটা মনে হয় রং আছে। আচ্ছা নাই, আসলে কি এখানে তারা আর কি, আমি এটাই আপনি দেখানোর চেষ্টা করছি।
এই দেখছেন, এই যে
অনেক লোকই প্রশ্ন করে ভাই রং উঠবে, কোনো সমস্যা আছে? আজকাল সমস্যাও দেখবো ইনশাল্লাহ, আজকে এখানে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের কিছু আজকে প্যান দেখাও যে তোমাদের এখানে কি কি ধরনের আইটেম গুলো আছে প্যানের।
এই জায়গায় আইটেম আছে তিন রকমের ভাই, 99, 120,
তিনটা। হ্যাঁ আচ্ছা
150 ভাই, 150।
150। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটা প্রথমে 100 টাকা দিয়ে দেখি, আর কি 99 টাকা, এক টাকা কম।
এই যে প্রথমে 100 দিয়ে শুরু করি, 99 টাকা। এই যে এই যে এই যে এই দেখেন, দেখছেন ভাই, মালের লং গুলা পাইবেন 41 থেকে 42, সাইজ পাইবেন 27 থেকে 36।
আচ্ছা এই যে 99 টাকা। হ্যাঁ, এলা ছিঁড়াটা দেখি আমি, ছিঁড়া মেরা আসিনি।
এই যে এই এমনি কি দেখবেন, এম তো দেখেন,
এই যে কোন না, এই যে
দেখছেন শিলিগুলা দেখছেন, শিলি পারফেক্ট আছে তো ভাই।
হ্যাঁ, আমি দর্শকের হয়ে আমি দেখতেছি এখানে কোনো ছিঁড়া ফাড়া আছে কিনা।
এই দেখেন, এই যে আবার উল্টাইলাম,
জানে আমার দর্শক কোনো খারাপ মন্তব্য না করতে পারে।
এই যে দেখেন, দেখছেন, এই যে আবার দেখেন
আচ্ছা আচ্ছা, এরকম প্রত্যেকটা মাল হবে।
ভাই, যদি একটা প্রবলেম পায় আপনার ভিউসরা, এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ ভাই, আমি এক পিস সমস্যা পাইছি, এক পিস চেঞ্জ, 100% গ্যারান্টি, লিখিত চাইলে লিখিত ভাই।
হ্যাঁ এক্সচেঞ্জ। আচ্ছা আরো কিছু কালেকশন দেখি। আচ্ছা ঠিক আছে, আমরা আরেক কিছু কালেকশন দেই।
এই দেখেন মাল মাত্র 99 টাকায় ভাই, মাত্র 99 টাকা স্টিচ ভাই।
এই দেখেন, হ্যাঁ এই 99 টাকা স্টিচ।
এই ধর মাংস টান দিলে ছিঁড়ে যাবো বলে।
এই ছিঁড়া ভাই, ছিঁড়ে না, ছিঁড়া, ছিঁড়া গেল গা, ছিঁড়া গেল গা, ছিঁড়া গেল গা।
না রে ভাই, কি কন কি কন, এটা কি কন, 2-1 বছর পর হইব মাল, 2-1 বছর
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আসলে এটার ইয়াটা ভালো আছে এখন
ভাই। 1000-1200 টাকার প্যান দিতাছি 99 টাকায়, ঈদ উপলক্ষে কোরবানি ধামাকা, কোরবানি ধামাকা মাত্র 99 টাকা, 1000-1200 টাকার প্যান ভাই।
কুরবানি ধামাকা, কুরবানি 99 টাকা।
এটা ইন্ডিয়ান ক্যাটাগরি দেখছেন, রিপিট গুলা মারা ভাই, রিপিট, অরিজিনাল রিপিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে ওকে, সুন্দর।
এটি টাইম না, সুডান লাগবো না ভাই, বুঝতে পারছেন?
আরো কিছু কালেকশন দেখি।
এই যে দেখেন, এই যে রনি ভাই, অ্যাশ কালার, অ্যাশ, এটা কি জানেন?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা কি ভাই, কি রাবার?
রাবার, এই জিন্স, জিন্স ভাই, এই যে জিন্স, জিন্স কাপড়, এই যে, হ্যাঁ, এই দেখেন, এই যে পিতল ভাই, দেখছেন?
এটা কি গ্যাবার্ডিন তো মনে হইতেছে ভাই, জিন্স, বিস্কিট মনে হয় যে গ্যাবার্ডিনের মতো। আসলে এটা জিন্স কিন্তু। এই যে পিতল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
99 টাকা কি পাইতেছেন? পিতল ভাই, যেটার কেজি মনে করেন 350-400 টাকা কেজি ভাই।
পিতল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 99 টাকা।
এই যে দেখছেন, মাত্র 99 টাকা ভাই। এই জায়গা তুলব 99। এই জায়গাতে লইব 99, হ্যান থেকে লইব 99, এই জায়গাতে দিব 99, খালি 99 টাকায় কোরবানি ঈদের ধামাকা ধামাকা ধামাকা।
তারপরে কি 120, 120-এর কোয়ালিটি কি
তারপর রাখছি 120। এই যে 120-এর এই যে চায়না গেটআপ থাকবো, মালের গেটআপই থাকবো অন্যরকম এটা।
চায়না গেটআপ থাকবে। আচ্ছা আচ্ছা,
এই যে কালার গুলা ভাই রনি ভাই, এই যে দেখছেন, এই যে ডেনিং এর ভিতরে ভাই, এই যে ভিতরে শিলিগুলা, এই যে সাইজ টিকিট লেভেল, এই যে কোম্পানির যে লোগোটা সেটাও আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। জানিনি ভিতরে। হুম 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 আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই।
এই যে ফুল স্টিচ ভাই, এই যে দেখেন সব ডাবল ছিলি ভাই, সব ডাবল ছিলি।
স্টিচ, হ্যাঁ আসলে এখানে সিরা বিরা নাই। আর আপনারা যদি পান অবশ্যই এক্সচেঞ্জ আছে।
এক এই যে ভাই সিলিগুলো দেখছেন ক্যাটাগরি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন মাত্র 120 টাকা ভাই।
120 টাকা।
এই যে আরেকটা লাইট কালারের ভিতরে দেখাই ভাই, লাইট হলো ক্রাশ বেশি।
আচ্ছা তাই নাকি?
এই দেখেন ভাই, এই যে দেখছেন লংটা দেখছেন ভাই, এই যে বুকে ধরছি গোলাপ, এই যে লংটা, এই দেখেন দেখছেন ঝাঁকা নাকা এটা দেখেন, এই সবগুলো থাকবো কি জানেন ভাই, এই যে পিতল চেন ভাই, সব ডাবল চিলি।
এই যে লাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে বাবা, জাকার নাকা ছিঁড়া পেরা যে ভাইরা এই ধরনের প্যান্ট পছন্দ করেন আসলে তাদের কাছে কিন্তু বিক্রি করা যায় এই ধরনের মালগুলা।
এই যে এই মাল নিয়া
এক একজনের এক এক ডিজাইনের এক এক পছন্দ।
আপনার যেই ডিজাইন ভাল লাগে ভাই,
আর এখান থেকে কিন্তু যারা কম এবং বেশি পুঁজিতে ব্যবসা করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে। বাংলাদেশের 64 জেলায় কিন্তু ওনারা দোকানে আপনি বসে আপনার স্থানে বসে কিন্তু নিতে পারবেন।
টেকনাফ থেকে তেতুলিয়া সারা বিশ্বে
হ্যাঁ আচ্ছা, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলুন।
যারা আসবে ঢাকা সদরঘাট, সদরঘাট আইসা নদী পার হয়ে তেলঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে হবে।
হ্যাঁ, এই যে নাম্বারটা, এই যে নাম্বারটা, এই দুটো নাম্বারটা।
আর হ্যাঁ এই যে নাম্বারটা, আর যারা না আসতে
হ্যাঁ
পারবে তারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে ভিডিও কল দেখে দেখে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখে নিতে পারবো। দেখে তো আরেকটা দিয়ে দিবা না,
না ভাই, এই যে হ্যাঁ লাগলে নাম অ্যাপলিতে নাম লেখা দিন, নাম লেখা দিন ভাই, নাম লেখা দিন।
আমি এটা নিবো, এটা দিতে হবে, আমি এটা নিবো, এটাই দিতে হবে, কিন্তু অন্যদের কাছে দেওয়া যাবে না। হ্যাঁ ঠিক আছে,
আপনি যেরকম অর্ডার করছেন যে রনি ভাই 50 পিস প্যান্ট, ভাই এই যে এটা দিতাছি, এটা দিতাছি, নাম লেখা লাগলে দিমু ভাই, এতটুকু গ্যারান্টি আসলে দিমু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
এই যে দেখছেন মাত্র 120 টাকায় ভাই, ধামাকা 1200 টাকার প্যান্ট মাত্র 120 টাকায় ভাই।
এই যে আরেকটা পেন 120 টাকা, 120 টাকা। আচ্ছা আরেকটা দেখি একটু গেট আপ চেয়ে ভালো।
এই যে তাহলে একটা চমলক্ষ দেখাই ভাই,
আচ্ছা দেখি কেমন পেন, চমক চমক চকমক দেখে।
এই যে দেখেন চমলক্ষ, দেখছেন টিকটক, এই যে চমলক্ষ ফিরলে পুরো ফিটিং ভাই, আর লং গুলা ইনশাল্লাহ পারফেক্ট পারফেক্ট থাকবো।
ওরে বাবা, এটা একটু টিকটক রে ভাই। আচ্ছা হ্যাঁ, পুরা 100।
এই যে দেখেন, এই যে ইনটেক, এটা বুঝায় যায় ভাই, দেখছেন
হ্যাঁ এই দেখি, এই যে অন্তরিক বোতামের ঘর কাটা হয় নাই, কাটা হয় নাই।
কার্ডও নাই, বুঝতে পারছেন? এই যে দেখছেন এটি সাইজ ভাঙা মাল, রেশিও করে না, কম দিতে পারে।
এটা সাইজ ভাঙা মাল না, এই জন্য ওনারা কম দিতে পারছে। বাংলাদেশের মধ্যে কিন্তু সবচেয়ে এখন বর্তমানে পপুলার হয়েছে কেরানীগঞ্জ, প্যানের জগতে বিখ্যাত। আর আপনি কিন্তু এখান থেকে নিতে পারবেন অনেক দোকানে, অনেক জায়গায় যে গুদারাঘাটের মধ্যে 800, 700, 900, 600, 400, 350 সব কোয়ালিটির সব দামের কিন্তু আপনার প্যান্ট পেয়ে যাবেন। আপনার কেরানীর একটা সাইট আছে যেখানে পাওয়া যায় সবচেয়ে কম দামে। আর সবচেয়ে কম দামে যারা ব্যবসা করতে চান, শুধু জিন্স প্যান্ট না, তার পাশাপাশি গেঞ্জি, শার্ট, আসলে অনেক কালেকশন, যাবতীয় কালেকশন।
যাবতীয় একটা আবার কি বিশেষ ধামাকা জানেন ভাই?
হ্যাঁ,
যারা মনে করে যে ভাই ভিডিও ছাড়ছে ব্যবসা করতে না কত না কত টাকা লাগে, ব্যবসা করতে কত টাকা লাগে না ভাই, এনে কয়টা আঙ্গুল দিছি দেখছেন? 1000, 2000, 3000, 4000, 5000 টাকা হলে ব্যবসা করতে পারবো ভাই।
5000 টাকা হলে ব্যবসা, 5000 টাকা ওইলি ব্যবসা ভাই, বেকারের দিন নাই।
5000 টাকা হলে ব্যবসা করতে পারবো। 5000 টাকা দিয়া, 5000 টাকা দিয়া মাসে খালা সালায় 30,000 টাকা ইনকাম করবেন।
মাসে কত? মাশাআল্লাহ।
30,000। যেরকম আমার থেকে 120 টাকা করে নিতেছেন, আপনি ডাইকে বেচেন 200, 200, 200, 150, 250, যার যতটুকু কোয়ান্টিটি যারা বিক্রি করে মাইকে একটা লাগায়, গুলিস্তান তো বলার বাইরে, ওই জায়গায় বলার বাইরে ভাই।
ওই যে ব্যাঙ্গালিতে মনে করে বিক্রি করে গুলিস্তান মুলিস্তান। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক দোকান দেখি আমরা এরকম ব্যস্ত আছে।
আপনার ডাইকা বেচতেছে 200, 250, 300, 400, 500, যার তো যেটা রাখতে পারতেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা মালে যদি আপনি 1000 টাকা 100 টাকা করে লাভ করেন, আপনি 10টা সারাদিনে প্যান্ট বেচেন, 1000 টাকা থাকে ভাই, মাসে 30,000 টাকা ইনকাম। আপনি ইনকাম পরে খাবে ভাই, ব্যবসা করবেন সফলতা ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ সত্যি। আচ্ছা,
এই যে 150 টাকায় ভাই, এটা কোয়ালিটি থাকবে অন্যরকম, আবার এটার মাল সম্পূর্ণ থাকবো মনে করেন কোয়ালিটি ফুল।
ও এটা 150 কোয়ালিটি। আচ্ছা, ও বাবা,
যারা এটা মার্কেট চ্যালেঞ্জ কেরানীগঞ্জে ভাই, কেউ 180, কেউ 200, 220 দিয়ে বেচতেছে, আমরা দিতেছি মাত্র 150 টাকায় ভাই।
150 টাকা।
এই যে দেখছেন, এই যে সব ধরনের সাইজ হবো, মালের কালার গুলো দেখছেন, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, সব ধরনের সাইজ হবে না? আচ্ছা আচ্ছা, হুম হুম, পার্সেন্ট গ্যারান্টি। ওই যে আমরা বালতিতে দেখি, আরেক কিছু মাল দেখি আমরা।
এই যে বালতিতে চুবায় দেখাইছি ভাই। এই যে দেন লাইট কালারের ভিতরে
হুম হুম,
এইগুলো হইবো বেশিরভাগই ফুল স্টিচ গার্মেন্টস বডি থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই যে ফুল স্টিচ, ফুল স্টিচ।
এই যে এই যে এই যে টানতাছে, এই যে টানতাছে, হ্যাঁ একদম।
এই যে আরেকটা দেখাই ব্লুর ভিতরে, এটি মাত্র দিছি 150 টাকা রনি ভাই, মাত্র 150 টাকায়।
হুম, 150 টাকা।
অবিশ্বাস্য ভাই, এই মাল যদি 500 টাকা না বেচতে পারে মাল দিয়ে যাবো, সমস্যা নাই। এই যে আরেকটা দেখাই একটু ছিঁড়া ফাড়া স্টাইলের ভিতরে, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখি আমরা। খুব সুন্দর, দেখেন গেট আপটা অনেক সুন্দর।
এই যে
আমার খুবই মালটা কিন্তু সফট, একদম সফট।
মালটা ভাই হাই কোয়ালিটি ভাই।
এই দেখেন একটা সফট, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা বাজারে মনে করেন পাইকারি রেট যদি সেট থাকতো 500 থেকে 550 টাকা বিকতো ভাই, পাইকারি রেট।
হুম হুম, ওকে ওকে, সুন্দর।
এই যে পাশাপাশি কিছু এই যে নিজস্ব প্রোডাক্ট ভাই, নিজস্ব গার্মেন্টস এর প্রোডাক্ট, এই যে মাত্র নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, শার্টের, এটা তো তোমাদের নিজস্ব কারখানার।
এই জায়গায় 150 টাকা আছে, 160 টাকা আছে, এই যে গেঞ্জি আছে 85 টাকা থেকে আপনার 150 টাকা পর্যন্ত
এই দেখেন কোয়ালিটিটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, উপরে দেখতে পাচ্ছেন চায়না কোয়ালিটি, এগুলো আপনি নিতে পারবেন। আর এই শার্টগুলো ওনাদের নিজস্ব কারখানার এই
নিজস্ব কারখানা। এই যে গরমে, খালি গরমে half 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 half, খালি হাফ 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 বিছাইতেছেন।
half half half, যারা হাফ করছেন হাফ বিছাইতেছেন, এই যে হাফ।
এই যে কালেকশন, এই যে দেখাই হাফ,
আমরা কিছু দেখি একটু যে কি ধরনের সাইজগুলা
হাফের কালার গুলা দেখলে ভাই, এই দেখেন, এই দেখছেন, এই যে খুলে দেখাইতাছি ভাই, এই যে কালার গুলা দেখাই, দেখছেন, এই যে কালার, এই যে মাল অরিজিনাল 100%।
ভাইয়া, একটা একটা খুলে দেখি। এই দেন,
গরম তো কইব তুই দূরে থাক আমি আহি।
হুম হুম, এটা যে ইয়াং পোলাপানরা একদম সেরকম।
ইয়াং জেনারেশন, এই যে সাইজ গুলা দেখছেন, তিনটা সাইজ থাকবে এম এল এক্সেল ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা খুলতে পিসেরটা, এই যে সামনে সামনে, না না, এই যেটা যারা একটু মোটামুটি বয়সের, এই যে সব ধরনের বয়সের আছে কিন্তু, সব আসলে এটা সবাই কিনতে পারবো।
এই এটা এটা এই যে দেন খুলে দেয়, সব ধরনের কালেকশন, সব ধরনের কালেকশন থাকবো ভাই।
এই দেন, এই দেন, খুব সুন্দর।
এই যে দেখছেন, এই যে এরকম 10 পিস করে বান্ডিল থাকবো ভাই।
এগুলো আপনাদের সব ধরনের বয়সের মধ্যে বান্ডিল থাকবো।
এই যে কালার গুলো দেখছেন, সব আনকমন আনকমন কালার।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেন একটা, এগুলা কিন্তু খুবই চলতেছে।
এই
আপনারা এই হাফ শার্ট গুলো নিলে, এটা মোটা না পাতলা ভাই?
হাফ শার্ট নিয়া আইসে এডি ভাই একবারে টিস্যু টিস্যু, এই দেখেন একদম টিস্যু।
দেই। হ্যাঁ, একদম সফট, একদম সফট, একদম সফট।
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে দেখছেন, এই যে পকেটলি দেখছেন, মোটা না পাতলা ভাই, একবারে টিস্যু ভাই দেখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে।
এই যে শার্ট আবার যেরকম করবেন, এটি মাত্র 150 টাকা ভাই, বান্ডিলে বান্ডিলে, এই যে বান্ডিলে বান্ডিলে, হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট ভাই।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছ? এটা তো বান্ডিলে বান্ডিল পাওয়া যাবো, এটা তো তোমার কারখানার না?
এই যে আপনি যদি এক ডিজাইনের 6 পিস, তিনটা সাইজ M L XL, আপনি যদি এক ডিজাইনের 6 পিস 12 পিস চান, সবগুলো এক ব্র্যান্ড নিউ মাল ভাই, ব্র্যান্ড নিউ মাল।
আচ্ছা আচ্ছা, এগুলা কি কি সাইজ পাওয়া যাবে এটার? আচ্ছা আচ্ছা, এই দেন, এটা কিন্তু ভাই আপনার পুরান মাল মনে করেন, এটা কিন্তু নিউ একদম কারখানার, ব্র্যান্ড নিউ। আচ্ছা, এগুলো কিভাবে দিচ্ছ?
এগুলো আপনার যার যতটুকু কন্টিনিউ সামর্থ্য, যার যতটুকু, যে ভাই 10 পিস 10 পিস রেট দিছি মাত্র 150 টাকা ভাই।
আর রেট দিচ্ছ কত? মাত্র 150 টাকা।
বলছি 150 টাকা থেকে 160 টাকা পর্যন্ত আমার কাছে রেঞ্জ পাবেন। আবার যারা ফুড কালেকশন ভাই, ফুডের লেগে রাখছে আরেক ধামাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি দেই?
এই যে এটি কি দেখছেন, হিমালয়, এই যে হিমালয় পার্বত, এই যে দেখছেন পাহাড়, এই যে দেখাই,
হিমালয়, হিমালয় কি আছে? হ্যাঁ, কি আছে পারবাতে? গেঞ্জি দেখা যেতেছে, ও শার্ট, একটু কত মনে হয় 100 কত?
এই যে শার্ট ভাই, শার্ট, এইটা রেট কত হইতে পারে ভাই? না ভাই আরো কম,
ও 80 তাইলে
না আরো কম, 40, 10 টাকা ডিসকাউন্ট ভাই।
50 40, মনে খারাপ আছে মনে হয়।
না ভাই, এ দেন, এই যে আবার ক্যামেরা সামনে আনেন, কি কন, এটাও লাগলে দুইয়া দিন, রং কস 100% গ্যারান্টি। এই যে
আর ধন যাইব না, একটা ধন দেখছি আমরা, অসুবিধা নাই।
এই যে দেখছেন, এই যে শার্ট গুলা ভাই মাথা নষ্ট হইব।
এই যে মাথা, এই যে জিন্সের কত বড় শার্ট, দেন সব সাইজের, দুই পকেট আলা, কোনো সমস্যা নাই, গেট আপ মাত্র 40 টাকা।
এই যে জিন্সের দেখছেন শার্ট, ডাবল এক্সেল পর্যন্ত থাকবো, এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। এই যে শিলিগুলা দেখায় দেন ভাই, তাইলে বুঝবো।
এই যে শিলিগুলা ফিনিশিং, এখানে কোনো ছিঁড়া পাড়া, অনেক মনে করে 40 টাকা মনে হয় খুবই খারাপ ভাই, সবাই খারাপ বেছে না।
শিলিগুলা দেখছেন, এটা হলো লটের ভাই। না ভাই, এই 40 টাকা দিয়ে নিয়ে আপনি 100 টাকা অনায়াসে বেচতে পারবো, 100 150।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো রঙ্গিলা ভাই, চমকলি।
দেন কেউ খুলে কিন্তু 40 টাকার মাল কিন্তু খুলে কেউ দেখায় না।
এই যে দেখছেন চমকি, মাত্র 40 টাকা।
এই যে চমকি, এগুলা নিতে পারবেন আপনার ভ্যান গাড়িতে।
এই যে
এটা কিন্তু আসলে কি এই মালটা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতেন, ফুটে একদম ফুটে, এই যে মেলায়, এই যে আপনার রাস্তাঘাটে বাজারে যারা একটু এটি নিয়ে বৈশা, মাত্র কিন্তু 2000 টাকা দিলে কিন্তু এই ধরনের মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
মেলা হাটে বাজারে যারা বিজনেস করবো, এই যে দেখেন, ও ভাই 2000 টাকা 50 পিস পাই যেতেছে, 2000-এ 50 পিস, আর কিছু লাগে ভাই?
50 পিস 2000 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 100 টাকা করে বেচলে মনে হয় 60 টাকা করে লাভ।
100 টাকা বেচলে 60 টাকা লাভ, 10 টাকা বিড়ি খাইলেন, 50 টাকা বাড়তে লেগে গেলেন মার পিছে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
এই দেখেন, এই যে গেঞ্জি দেখছেন, অনলি 40 টাকা ভাই, অনলি 40 টাকা।
40 টাকা দেখেন, 40 টাকা।
এই যে এটা তো মনে করেন এটা সব সাইজ পাইবেন, সব সাইজ দেখছেন।
ও হ্যাঁ, 40 টাকা।
এই যে দেখছেন, তুমি যাও আমি আহি, 40 টাকা এই মাল কেউ দিব ভাই?
ওই রে খাইছে, ওই রে খাইছে। না না না,
কেউ দিব না, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
হুম
এই দেখেন 40 টাকা দেখছেন, এই যে মালগুলা কি দেখছেন ভাই, 40 টাকা।
হুম হুম, 40 টাকা।
এই দেন আবার পাঞ্জাবি আছে 40 টাকা, পাঞ্জাবি শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটা নেবেন 40 টাকা।
পাঞ্জাবি 40 টাকা, এটা আমার খারাপ নাকি না বালা?
এই যে পাঞ্জাবি লং পাইবেন আপনার 40 থেকে 42 44 46 পর্যন্ত।
এই যে কোনো সমস্যা নাই না?
এ ভাই এ দেখেন মালগুলা দেখান, এই যে মালগুলা
আচ্ছা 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 আচ্ছা,
মালগুলো সমস্যা থাকবো কে ভাই?
মাত্র 40 টাকা, 40 টাকা।
আপনি 40 টাকা দিয়ে 100 টাকা বেচেন না, 40 টাকা দিয়ে 100 টাকা বেচেন।
রাইট। এই যে পাঞ্জাবি মাত্র 40 টাকা,
এই মাত্র 40।
এই যে 40 টাকা।
দেখছেন? এই যে পাঞ্জাবির এই যে ব্যাক সাইড, এই যে আবার টিকিটও লাগাই না আছে ভাই, দেখছেন?
হুম ওকে।
42 সাইজ, সব সাইজ থাকবো।
এই যে 42 টাকা।
এই যে এই জায়গাতে নেবেন মাত্র 40, শার্ট নেবেন খালি 40, গেঞ্জি নেবেন খালি 40, এই যে এখান থেকে খালি 40, খালি 40 40 40।
গেঞ্জি, হ্যাঁ
জানতে নেবেন এনতে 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 জানতে নেবেন 40 টাকা, 40 টাকা।
সব 40 টাকা।
এই যে ওয়ান পিস 1200-1200 টাকার ওয়ান পিস, 600-700 টাকার ওয়ান পিস, মাত্র দিছি কত জানেন ভাই?
হ্যাঁ হ্যাঁ কত?
খালি 60 টাকা, খালি 60।
60 টাকা।
এই দেখেন চমক, কেউ দিবেন না ধমক, আগুন ঝরা।
আগুন ঝরা।
দেখছেন?
হ্যাঁ কত?
ড্রেসটার নাম দিছি ভাই আগুন ঝরা, মাত্র 60 টাকা ভাই, মাত্র 60 টাকা।
কত ভাই? 60 টাকা।
এই যে আরেকটা আগুন ঝরা, দেখছেন?
ওরে বাবা, দেন এই কাজটা কি দেন একদম।
কাজের দামও নাই, 60 টাকা ভাই, 20 টাকা ডিফারেন্স।
এটার দাম 40 টাকা। ও সরি, এটার দাম 60 টাকা না?
এই যে 60 টাকা, এই যে দেখছেন মালগুলা, এই যে এখান থেকে নিবেন খালি 60, খালি 60, খালি 60, খালি 60, খালি 60, এনতে এনতে লন 60, এনতে লন 60।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আবার পাশে কিছু বোরখাও রাখছি ভাই, বোরখাও আছে, যাবতীয় জিনিস।
বোরকাও আছে না? এই যে সুন্দর সুন্দর বোরকা দেখেন, কত? 200 টাকা নি?
না ভাই, পুদা 60 টাকা, পানির দাম, কোম্পানির লস, ছিঁড়া থাকলে এক্সচেঞ্জ, এক পিস সমস্যা থাকলে এক্সচেঞ্জ, বডি ছিঁড়া ফাড়া থাকলে এক্সচেঞ্জ।
হুদা 60 টাকা। হ্যাঁ, সিরা বিরা আছে নি আবার? আচ্ছা আচ্ছা, সিরা থাকলে আপনি পাল্টা নিতে পারবেন দর্শক, আপনি সমস্যা নাই।
এই যে দেখছেন
আবার সিরা থাকলে যদি তোমার আবার না দাও বদলে, তাহলে কি বল, পরে একটা লিখে দিবা তো।
কি কন ভাই, 100% গ্যারান্টি, লেখা দিব।
আচ্ছা
যদি বডি ছিঁড়া থাকে এক্সচেঞ্জ, যদি বডি ছিঁড়া থাকে এক্সচেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবারও বইলা দিতেছি মাত্র 60, এই যে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র। এই দেন রাজকীয় ড্রেস, দিচ্ছেন 60 টাকা।
60 টাকা।
এই যে খালি নেবেন 60 টাকা, এই জায়গাতে 60 টাকা, এখান থেকে বাদর খাও দিছি ভাই, দেখছেন প্রিন্টটা দেখছেন 60 টাকা।
আসলে তো প্রচুর আইটেম, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে হিট কালেকশন, এগুলো আপনারা নিতে পারবেন। আর এখানে প্রচুর আইটেম দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন আমরা দেখানোর চেষ্টা করছি, অনেক অনেক কালেকশন, সব তো দেখানো সম্ভব না। তারপর আমরা একটু চেষ্টা করছি আসলে একটু বোঝার জন্য, একটু ব্যবসাটা একটু মনোযোগ দেওয়ার জন্য, যে আপনারা আসলে কি এখানে আসলে কি আপনার ওই মতন কি ব্যবসা করতে পারবেন, ওই ধরনের কি মালটা এখান থেকে নিতে পারবেন, আসলে একটু চিন্তা করেন, চিন্তা করে দেখেন ভাই আপনি এই ব্যবসাটা করতে পারবেন কিনা। যারা একবার ব্যবসা করেন তাদের তো বলার আমার কিছু নেই, যেহেতু আপনারা জানেন যে কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে নিতে হয়। আপনি যারা একটু পণ্ডিত আছেন, একটু মাইন্ড করবেন না, আমি এইবার জন্য বলছি, যারা একটু পণ্ডিত আছেন ভাই, তারা একটু কষ্ট করে আসেন, সরাসরি আসেন, সরাসরি আইসা এই যে মালগুলো আছে না, এই মালগুলো দেখেন, আসলে ওনারা যে কথাটা বলছে তাদের কাজে কর্মে সম্পূর্ণ ঠিক আছে কিনা, তারা যেটা বলতেছে আসলে কি সেটাই ঠিক কিনা আপনারা দেখেন। এই যে পাঞ্জাবি দেখেন, শার্ট দেখেন, জিন্স প্যান্ট দেখেন, যদি মনে হয় যে এটা আপনি নিয়ে ব্যবসা করতে পারেন, নিতে পারবেন।
আবার রনি ভাই কিছু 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 লোক আছে যে বাস কমেন্ট করে, তাদের জন্য উদ্দেশ্য বলি ভাই, বলে যে ভাই এদের কাজে কথায় মিল থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার শপে আসেন ভাই, লাগলে গাড়ি ভাড়াটা, যাওয়ানোর গাড়ি ভাড়াটা আমি দিব, আপনি আমার মালগুলা দেখবেন, তারপর একটা জিনিস বলবেন।
অনেক অনেক লোকে কমেন্টে করেন ভাই এখানে যাইবেন না, আমরা প্রতারণা হইছি। এমন ভাই সবাই যে প্রতারণা হইছেন, আপনার জায়গা মতন আসতে হইব ভাই। আপনি বেজায়গা যায় যদি প্রতারণা নেন, এটা তো অন্য কোনো দোকানদার দায়ী না। আপনি সরাসরি আসবেন, আইসা আপনি নিজে দেখবেন, নিজে এই যে এখানে আমি যেখানে একটা ভিডিও করলাম এখানে আসবেন, যদি এখানে যদি আপনি খারাপ পান অবশ্যই কমেন্টে লিখবেন, হ্যাঁ ভাই আমি এখানে গেছিলাম আপনার ভিডিও দেখে আমরা এখানে খারাপ পাইছি, তাহলে আমরা দুইটা কথা আপনি খারাপ লিখেন কমেন্টে, কিন্তু আশা করি আপনি পাইবেন।
জি জি ভাই,
এখানে আসেন, আয়সা দেখেন, যদি মনে হয় যে আপনার মালগুলো আসল কি ভাই, এখানে যে ধরনের মালগুলো আছে এগুলো 199 টাকা, 120 টাকা, 150 টাকা মাল, এখানে সাইজ ভাঙ্গা মাল, ওনারা কোনো একবার বান্ডিল করা মাল না। আর 60 টাকা 50 টাকা বুঝেন, এটি সবার জন্য না ভাই, এটা যারা বেকার আছেন তাদের জন্য, যারা একটু ছোটখাটো ব্যবসা করেন, অনেকদিন ধরে করতেছেন, চর্চা করানোর জন্য কিছু ভ্যান গাড়িতে, কিছু ফুটে, কিছু ঘাটে, এই ধরনের মেলায় যারা ব্যবসা করেন তারাই কিন্তু এই মালগুলো নিতেছে। অনেক মাল নিয়ে কিন্তু এখানে আপনি বিশ্বাস করলে বিশ্বাস করবেন না, প্রতিদিন প্রায় 50 লাখ টাকার মাল এখান থেকে যায়। তো এই মালটি কই যায় ভাই? নিশ্চয়ই তো ফালাই দেয় না, ব্যবসা করে। আসলে মন্তব্য করা ঠিক না। আপনারা আসবেন, এখানে প্রচুর ওনার কারখানাও আছে, তারা নিজেও কিনা বেচে এবং তাদের কারখানাও মাল উৎপাদন করে বেচে। তো আমি অনেক কথা বলে ফেললাম, ইনশাআল্লাহ অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, হয়তো কোনো একদিন আপনারা আরো কিছু কালেকশন, আরো কিছু আমি প্রমাণ দেখানোর চেষ্টা করবো আসলে আপনারা কেন আসবেন আর কেন আপনারা এখান থেকে ব্যবসা করতে চান অবশ্যই। তো আর কিছু বলবা
সবাইকে বলি অনুরোধ ভাই, আসেন, আইসা দেখা নিজের প্রোডাক্ট আইসা দেখা নিতে পারবেন। আর যদি যারা না আসতে পারবেন, লাগলে ছোট ভাই হোক, চাচা হোক, মামা হোক, যাদের হোক, পাঠায় মাল নিয়ে যান ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ? তো তোমাদের ঠিকানা একটু বলে দাও।
ঠিকানা হলো ঢাকা সদরঘাট, সদরঘাট আইসা নদী পার হয়ে তেলঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে অবশ্যই, ডানে বামে যাবেন না, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
এই কলে অন্য কোনো কল দিবেন না, এটাই কলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ, যদি না চিনেন।
রিসিভ করে আমার দোকানে দোকানে আসবেন, আমার চেহারা দেখবেন, আমার দোকানে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।